জনসংখ্যা বাড়াতে এক অভিনব পরিকল্পনা সামনে এনেছে রুশ প্রশাসন। রাতের নির্দিষ্ট সময়ে বিদ্যুৎ ও ইন্টারনেট ব্যবহারে নিয়ন্ত্রণ আরোপ। একদিকে ইউক্রেন যুদ্ধে দীর্ঘস্থায়ী চাপ, অন্যদিকে ভয়াবহ জনসংখ্যাগত সংকট, দুই দিক সামলাতে হিমশিম খাচ্ছে রাশিয়া। দেশটির জন্মহার ধারাবাহিকভাবে কমে যাওয়ায় গভীর উদ্বেগে পড়েছে সরকার। এই পরিস্থিতিতে জনসংখ্যা বাড়াতে এক অভিনব ও বিতর্কিত পরিকল্পনার কথা সামনে এনেছে রুশ প্রশাসন। রাতের নির্দিষ্ট সময় বিদ্যুৎ ও ইন্টারনেট ব্যবহারে নিয়ন্ত্রণ আরোপ। আন্তর্জাতিক সংবাদমাধ্যম লাইভমেন্টের এক প্রতিবেদনে জানানো হয়, রাশিয়ার নীতি নির্ধারকদের একটি অংশ মনে করছেন, আধুনিক প্রযুক্তি, বিশেষ করে স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া ও স্ট্রিমিং প্ল্যাটফর্ম মানুষের জীবনযাত্রায় বড় পরিবর্তন এনেছে। রাত জেগে স্ক্রিনে ডুবে থাকার প্রবণতা যেমন বাড়ছে, তেমনি কমছে পারিবারিক যোগাযোগ ও দাম্পত্য ঘনিষ্ঠতা। এর সরাসরি প্রভাব পড়ছে সন্তান জন্মদানের সিদ্ধান্তে। প্রস্তাব অনুযায়ী গভীর রাতে নির্দিষ্ট সময়ের জন্য বিদ্যুৎ ও ইন্টারনেট সীমিত করা হলে মানুষ বাধ্য হয়ে আগেভাগে ঘুমাতে যাবে, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাবে এবং দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতা বাড়বে। সমর্থকদের দাবি, এই পরিবর্তন দীর্ঘমেয়াদে জন্মহার বৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। রাশিয়ার জনসংখ্যা পরিস্থিতি বর্তমানে বেশ উদ্বেগজনক। যুদ্ধ, অভিবাসন এবং অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে দেশটিতে তরুণ জনগোষ্ঠীর সংখ্যা কমছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী সাম্প্রতিক বছরগুলোতে জন্মহার নেমে এসেছে কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। এই সংকট মোকাবিলায় ইতোমধ্যে শিশুজন্মে আর্থিক প্রণোদনা, মাতৃত্বকালীন ভাতা ও কর ছাড়ের মতো বিভিন্ন উদ্যোগ নেওয়া হলেও কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়নি। তবে বিদ্যুৎ ও ইন্টারনেট বন্ধের প্রস্তাবটি দেশটির ভেতরেই ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। সমালোচকদের মতে, জন্মহার কমে যাওয়ার জন্য প্রযুক্তিকে দায়ী করা সমস্যার মূল কারণ থেকে চোখ সরিয়ে নেওয়ার শামিল। তাদের যুক্তি, সন্তান নেওয়ার সিদ্ধান্ত নির্ভর করে মূলত অর্থনৈতিক নিরাপত্তা, স্থায়ী চাকরি, আবাসন সুবিধা, স্বাস্থ্যসেবা এবং সন্তানের শিক্ষা ও লালন পালনের ব্যয়ের ওপর। এসব মৌলিক সমস্যার সমাধান ছাড়া কেবল প্রযুক্তি নিয়ন্ত্রণ করে জন্মহার বাড়ানো সম্ভব নয়। এছাড়া এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে অর্থনৈতিক ও সামাজিক ক্ষতির আশঙ্কাও রয়েছে। বর্তমানে রাশিয়া সহ বিশ্বজুড়ে অসংখ্য মানুষ রাতের বেলায় অনলাইন কাজের সঙ্গে যুক্ত। Freelancing, I T support, call centre, online শিক্ষা ও গবেষণা। বিদ্যুৎ ও ইন্টারনেট বন্ধ হলে এসব খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। মানবাধিকার সংগঠনগুলোর মতে, এটি ব্যক্তিগত স্বাধীনতার ওপর হস্তক্ষেপ। পরিবার পরিকল্পনা ও সন্তান নেওয়া ব্যক্তিগত সিদ্ধান্ত। রাষ্ট্রের উচিত নয় কৃত্রিমভাবে নাগরিকদের জীবনযাত্রা নিয়ন্ত্রণ করা। সব মিলিয়ে জনসংখ্যা বাড়াতে রাতে বিদ্যুৎ ইন্টারনেট বন্ধের প্রস্তাব রাশিয়ায় নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। এটি বাস্তবায়িত হলে আদৌ জন্মহার বাড়বে নাকি আরও সামাজিক ও অর্থনৈতিক জটিলতা তৈরি করবে, সেই প্রশ্নের উত্তর এখনও অনিশ্চিত। তবে একটি বিষয় স্পষ্ট, জনসংখ্যা সংকটের সমাধান কোনো সহজ সুইচ টিপে সম্ভব নয়। এর জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী, বাস্তবভিত্তিক ও মানবিক নীতি।